আবাস দূর্নীতি সহ মোট এগারো দফা দাবিতে মেখলিগঞ্জ পৌরসভার পুরপ্রধানকে ডেপুটেশন দিল বিজেপি। এদিন ডেপুটেশন প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মেখলিগঞ্জ টাউন মণ্ডল সভাপতি আশিকর রহমান সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। বিজেপি নেতা আশিকর রহমান জানান, বিগত কয়েক বছর ধরে পুরসভার তরফে একাধিক দুর্নীতি সামনে এসেছে। সেই সব দুর্নীতির কথাই স্মারকলিপি আকারে পেশ করা হয়েছে। আবাস নিয়ে বড় দুর্নীতি হয়েছে, এক মহিলার ঘরের টাকা অন্যজনের ব্যাংকে অ্যাকাউন্টেও ঢুকেছে। এতে পুরসভার মদত রয়েছে। শুধু তাই নয়, মেখলিগঞ্জ টোলগেট সহ গরুর হাটের মোট অঙ্কের টাকা দুর্নীতির কথাও বিজেপির নেতারা তুলে ধরেন। খুব দ্রুত এইসব বিষয়গুলো খতিয়ে না দেখলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বিজেপি নেতারা। অপরদিকে সমস্ত দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মেখলিগঞ্জ পৌরসভার পুরপ্রধান প্রভাত পাটনি।
একটু পরিচয় করাই নি, হ্যাঁ, তোমরা একটু ইন্ট্রোডিউস করাবা। আমি হচ্ছে আমি নিজে হচ্ছে মন্ডল সভাপতি মেখলিগঞ্জ পাঁচ নং মন্ডল, মানে আমার সভাপতি সুদীপদা আছে আমাদের সাথে, এই শিবুদা আমাদের। আমরা ভারতীয় জনতা পার্টি বারংবার একটা অভিযোগ করে এসেছিলাম যে যখন থেকে এই পৌর বোর্ড তৃণমূলের হাতে গেছে থেকে এই মেখলিগঞ্জ পৌরসভা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। বিগত সালেও দেখেছেন কিভাবে ঘরের আবাসের টাকার কাটমানি এই পৌর দপ্তর খেয়েছে এবং পৌর দপ্তর থেকে আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলন করে পৌর দপ্তর থেকে গরিব মানুষের টাকা আমরা ফিরিয়ে দিয়েছি। এখানকার কাউন্সিলর থেকে শুরু করে সর্বস্তরের নেতারা এবং মেখলিগঞ্জ পৌরসভার কিছু কতিপয় আধিকারিক নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য গরিব মানুষকে হয়রানি করা হচ্ছে, উন্নয়নের নামে টাকা আত্মসাৎ করা হচ্ছে, টোল, পাত তামাক হাট এবং গরুর হাট অবৈধভাবে তারা নিলাম প্রক্রিয়ায় নিলাম প্রক্রিয়া কার্যকলাপ তারা পরিচালিত করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা তারা একজন বেনিফিশিয়ারির টাকা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। এইরকম একাধিক দুর্নীতির বিরুদ্ধে আজকে আমরা এগারো দফা দাবির ভিত্তিতে আমরা মেখলিগঞ্জ মহকুমা মেখলিগঞ্জ পৌর প্রশাসককে বা পৌর পৌরপতিকে আমরা স্মারকলিপি প্রদান করব, যাতে মেখলিগঞ্জের সার্বিক উন্নয়ন এবং গরিব মানুষের উন্নয়ন হয়। এবং বিশেষত যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দু হাজার ষোলো ষোলো সতেরো অর্থবর্ষ থেকে অর্ধ তারিখ পর্যন্ত যে প্রায় পৌরসভার কাছ থেকে আমরা যে আরটিআই রিপোর্ট পাই তেরোশো ছিয়াত্তর জনকে ঘর প্রদান করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত দুশো একত্রিশ জন বেনিফিশিয়ারিকে ঘর কমপ্লিট ঘর পূর্ণাঙ্গ ঘরের টাকা প্রদান করা হয়েছে। তাহলে দুই হাজার ষোলো থেকে আজকে দুই হাজার পঁচিশ প্রায় নয় বছর ধরে এরা বেনিফিশিয়ারিকে টাকা প্রদান করছে না, হয়রানির শিকার করছে। যারা বাস্তবে গরিব লোক, যারা ঘর পেয়েছে তারা ঘরে ঘর ভেঙে নয় বছর ধরে তারা অন্ধকারে পড়ে আছে। এই ব্যবস্থা অতি দ্রুত এই বেনিফিশিয়ারিদের টাকা তাদেরকে প্রদান করা হোক, এইটা আমাদের হচ্ছে মুখ্য দাবি। এই মুখ্য দাবির ভিত্তিতে এবং তার থেকে বড় একটা দাবি আছে যে পৌরসভার দপ্তরের কিছু কিছু ব্যক্তিরা তারা নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য উন্নয়নের টাকা, গরিব মেহনতি মানুষের যে ডেভেলপমেন্টের টাকা, সেই টাকা তারা নিজের স্বার্থে তারা নিজের পকেটে পুড়ছে, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। এই সমস্ত দাবি আমরা এগারো দফা দাবি নিয়ে আজকে পৌরসভার দপ্তরে আমরা ডেপুটেশন প্রদান করছি।